এ খেপা, ওই ভালো গেঞ্জিটা পরে তুই দোল খেলতে যাচ্ছ? যা আলাদা আমি একটা পুরনো গেঞ্জি বার করে দিয়েছি, ওটা পরে যা। এ সুমনের মা, এটা কি ধরনের রং খেলা গো? তোমাদের সুমন আর বাবলুর বেটা মিলিয়ে আমাদের খেপার মাথায় ড্রেনে জল ঢেলে দিয়েছে। এইটা কি ধরনের দোল খেলা? আমরাও দোল খেলেছি বাবা। এ ছাগুলো, তোরা এখানে পিচকারি দিয়ে কি করতে রং খেলছু? দেখছো আমাদের ঘরটায় নতুন রং হয়েছে, আর পিচকারি দিয়ে রঙে ভর্তি করে দিল। বাবা গো বাবা। এ খেপা, আয় ঘরকে আয় বলছি। মাইক নিয়ে সব মাতালগুলো নাচতে নাচতে আসছে, ওরা চলে যাক তারপর বেরাবি, আয়। এ কৌশিকের মা, এসো এসো, আমার মাথায় আবার রং ফং কিছু দিও না, হাই গালে একটু দিয়ে দাও। এই ছাগুলে, তোরা তো বিরাট বদমাশ দেখছি। ওই কুকুরগুলোর গায়ে রং দিচ্ছ কেন? ওরা অবলা প্রাণী, কিছু বুঝে না। পালা এখান থেকে। এ তুই আমাদের ঘর ঢুকছিস, তুই কে বটেছিস রে?
আরে মা, আমাকে চিনতে পারছো না? আমি তোমার খেপা বটি।
হুম, যা রং মেখেছো আমি চিনতে পারছি না। আগে আধার কার্ড দেখা, তারপরে ঘর ঢুক। হ্যাপি হোলি, সবাই গায়ে রং খেলা, আর সবাই কার লেগে।